ভারত পাকিস্তান যুদ্ধে অপারেশন সিন্দুর সফল হওয়ায় ভারতীয় বীর সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হল মেদিনীপুরে। এদিন জেলা শহর মেদিনীপুরের সাংসদ জুন মালিয়ার উপস্থিতিতে প্রাক্তন সেনা কর্মীদের নিয়ে একটি সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় হাঁটতে দেখা যায় পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ জুন মালিয়াকে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যব্যাপী দুদিন ধরে এই দেশাত্মবোধক বর্ণাঢ্য শোভাযাত্রা সব জায়গায় অনুষ্ঠিত হবে।
আজকে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আজকের এই পেট্রিয়টিক র্যালি করতে। এটা শুধু আমাদের মেদিনীপুরে হচ্ছে না, আজ এবং কাল মিলিয়ে গোটা রাজ্যে প্রত্যেকটি আরবান এরিয়াতে, আমাদের ব্লকে, ডিস্ট্রিক্টে, প্রত্যেকটি জায়গায় আজকের মতোই আজ এবং কাল আমাদের পেট্রিয়টিক র্যালি হবে। এই র্যালির একটি উদ্দেশ্য যে আমাদের অপারেশন সিন্দুরে আমাদের সেনাবাহিনী, আমাদের সশস্ত্র বাহিনী যেভাবে যে সাহসিকতার সাথে এবং সুশৃঙ্খলভাবে বলিষ্ঠতার সাথে যেভাবে অভিযান অভিযান করেছে, তার জন্য আমরা নাগরিক হিসেবে খুবই গর্বিত। একই সাথে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, আমাদের শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা।
হ্যাঁ, বলুন।
ব্যাস এইটুকুই বলার। এবং একটু পরেই আমাদের র্যালি শুরু হবে।
দিদি, আজকে আপনাদের মিছিলের ডাক,
এই র্যালিতে সব আমাদের মেদিনীপুরে যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের, তারা যেমন আছেন, তাদের পরিবারের সদস্যরাও থাকবেন এবং সাধারণ নাগরিকও জয়েন করবেন।
আজকে আপনারা মিছিল বের করছেন এবং আগামীকালও একটি মিছিলের ডাক দিয়েছে।
দেখুন, দুদিন ধরে মিছিলটা হয়। আমরা চাইছিলাম যে দুদিন ব্যাপকই মিছিল হয়, এক সতেরো এবং আঠেরো। তাই আমি আজকে আমার মেদিনীপুর লোকসভা কেন্দ্রকে রিপ্রেজেন্টেটিভ করছি এমপি হিসেবে, এবং আজকে মিছিলটা একটা র্যালি হচ্ছে এবং আগামীকাল আমাদের জেলা যিনি প্রেসিডেন্ট এবং আমাদের অন্যান্য শাখা সংগঠন, আজকেও যেমন আমাদের শাখা সংগঠনরা আছে, কালকেও একইভাবে মেদিনীপুর মেদিনীপুরের যিনি বিধায়ক, মেদিনীপুরের অংশে মিছিল।
আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে, যেটা নিয়ে খুব চলছে যে যে চাকরিহারা যারা আন্দোলন করছে, যেখানে পুলিশে লাঠি চার্জ, কি বলবেন?
দেখুন, আজকে তো আমরা আজকে তো আমরা একটা নির্দিষ্ট একটা র্যালিতে এসেছি, তাই আজকে এগুলো নিয়ে আর কথা বলবো না, তার জন্য অন্যদিন কথা হবে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।